Hello guys, আসসালামু আলাইকুম। So this is our store. আমি এখন আমাদের দোকানটাকে একটু সাজাবো। মানে প্রথমে যে মালগুলো ছিল খুবই বিশ্রীভাবে ছিল, তাই ভাবলাম আজকে হাতের সময় নিয়ে দোকানটা একটু সাজাই। তো দেখেন এখন দোকানটা কেমন আছে, এখন দোকানটা এরকম আছে। তো দেখা হচ্ছে দুই ঘন্টা পরে। ওকে গাইজ, দেখতে থাকি কেমন হয়। কিছুক্ষণ কাজ করার পরে এই উন্দুরের ছায়াটাকে পাইলাম। এই উন্দুরগুলা বড় হইয়া এমন জ্বালান জ্বালায় যা বলার বাইরে। যাই হোক, তো ডেস্ক থেকে সব মাল নামাই ফেলছি। এখানে প্রায় চারটে ডেস্কের ডেস্কের মতো আছে। তো এই চারটে ডেস্কে এখন এইগুলো এই সব মালগুলো সাজাইতে হবে, যে প্লাস যেগুলো মেয়াদ নাই সেগুলো বেছে বেছে ওখানে রাখতে হবে। তো এই ডেস্কের ভিতর যে ময়লাগুলো ছিল ওইগুলো সব তেনা দিয়ে মুছে মুছে সব ক্লিয়ার। এখন কাজ হলো এগুলো সাজানো। ফাইনালি আলহামদুলিল্লাহ সব মাল সাজানো শেষ অ্যান্ড ফাইনাল লুক এরকম, just awesome. Everything is complete. And now this is night view.